তো এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর হলো কৃষকদের জন্য। দেখুন, কৃষকদের জন্য জোড়া উপহার। আপনারা জানেন যে ইতিমধ্যে এই কৃষকরা আজকে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেয়েছে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এদের অ্যাকাউন্টে আজকে টাকা দেওয়া হয়েছে। এরই মধ্যে নতুন সুখবর, আর নতুন এই সুখবর এসেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে এরকম প্রচুর উপভোক্তা রয়েছে যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত সুখবর, কারণ এই দুটো প্রকল্পের মাধ্যমে এবার সুবিধা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে পিএম কিষাণের টাকা দেওয়া হয়েছে। আজ এই নিয়ে হলো বড় ঘোষণা, আর দু হাজার টাকা নয়, আপনারা পাবেন চার হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন, দু হাজার টাকার করে এই কিস্তি যারা পেত সেই সমস্ত কৃষকদের জন্য কিন্তু বড় আপডেট। দু হাজারের বদলে এই কৃষকরা এবার চার হাজার টাকা করে পাবে। তো কবে দেবে এই টাকা, কাদের কত টাকা করে দেবে, এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। নতুন এই আপডেটে এই টাকা দেওয়ার বিষয়ে সমস্ত তথ্যগুলো জানানো হয়েছে। তো বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এই নতুন আপডেটগুলো জানানোর জন্যই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই এই আপডেট সম্পর্কে ভালো করে জানতে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আর এই ভিডিওটিকে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই নতুন তথ্যগুলো সকলে জানতে পারে। তো চলুন এবার আমরা দেখে নেব এই কৃষক বন্ধুর টাকা দেওয়ার বিষয়ে কি কি আপডেট এসেছে, কি জানিয়েছে। দেখুন, এই টাকা দেওয়ার বিষয়ে এখানে জানিয়েছে, পিএম কিষাণের পর এবার কৃষক বন্ধু, কৃষকদের জন্য নতুন সুখবর। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন, আপনারা টাকা পেয়েছেন। এরই মধ্যে সুসংবাদ, দেখুন এটাই এখানে বলেছে, ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের এবারের কিস্তির টাকা কৃষকরা পেয়ে গেছে। যদিও কিছু কিছু কৃষক এখনও টাকা পায়নি, তাদের ব্যাংকে আগামী দু একদিনে এই টাকা চলে আসবে। এরই মধ্যে নতুন সুখবর, কৃষকদের জন্য আরও দুর্দান্ত এক আপডেট। নতুন আপডেটে জানা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের আরও একটি কিস্তির টাকা ঢুকতে চলেছে। এই টাকা তারা এবার পাবে। এ নিয়েই বিশেষ আপডেট এসেছে, যেখানে টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। তো পরিষ্কার বুঝতে পারছেন, আপনাদের টাকা কিন্তু আসছে কৃষক বন্ধু। এরপর দেখুন জানিয়েছে, কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য রাজ্য সরকার বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে পুরুষ মহিলা উভয় ধরনের কৃষকই দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে বর্তমানে পাচ্ছে। এক্ষেত্রে দুটো আলাদা আলাদা মরশুমে টাকাটা ভাগ করে দেয়, এটা আপনারা খুব ভালো করেই জানেন। দুটো আলাদা আলাদা মরশুমে আপনারা টাকা পান, যার মধ্যে একটি টাকা আসে রবি মরশুমে আর অপর কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমে।
বর্তমানে আপনারা জানেন যে চলছে রবি মরশুম, তাই এই সিজনের টাকাই এই কৃষকদের ব্যাংকে কিন্তু এবার দেওয়া হবে। এই টাকা কৃষকরা পেতে চলেছে। তো পরিষ্কার বুঝতে পারছেন এই টাকা দেওয়ার বিষয়ে। এবার দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কাদের কত টাকা করে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের যে সাধারণ নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী জমি যত পরিমাণ রয়েছে আপনার তার উপর নির্ভর করেই কিন্তু আপনি কম বেশি টাকা পাবেন। এক্ষেত্রে যাদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হয়। পাশাপাশি যাদের এর চেয়ে বেশি জমি রয়েছে সেই জমির পরিমাণ অনুযায়ী পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে এক একটি কিস্তিতে পায়। তবে এরকম প্রচুর উপভোক্তা রয়েছে এবার যাদের আগে জমি কম ছিল কিন্তু তাদের জমির পরিমাণ বর্তমানে বৃদ্ধি পেয়েছে, যে কারণে এরা আগে দু হাজার টাকা করে পেলেও এবার কিন্তু আর দু হাজার টাকা নয়, এই কৃষকদের দেবে চার হাজার টাকা। অর্থাৎ দু হাজার টাকার বদলে এই কৃষকরা একবারে পাঁচ হাজার টাকা করে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এই কিস্তিতে পেয়ে যাবে। পরিষ্কার বুঝতে পারছেন এই আপডেট। এবার সর্বশেষ আপডেট যেটা আপনাদের দেব, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটা, কত তারিখে আপনারা এই টাকা পাবেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের এবারে যে টাকাটা দেবে সেই টাকাটা কবে দেবে এ বিষয়ে নতুন আপডেট এসেছে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে কৃষকদের কিন্তু এবার আর খুব বেশি অপেক্ষা করতে হচ্ছে না। কৃষক বন্ধুদের অ্যাকাউন্টের স্ট্যাটাসে ইতিমধ্যেই বড় পরিবর্তন এসেছে, নতুন বদল দেখা গেছে। এই নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে এই মাস শেষ হতেই কৃষকদের মুখে কিন্তু আবারও হাসি ফুটতে চলেছে। অর্থাৎ রাজ্যের কৃষকরা রবি মরশুমের টাকা এই সময় তাদের ব্যাংকে পেয়ে যাবে। ফলে পরপর পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প উভয়েরই টাকা পেয়ে কৃষকরা নিঃসন্দেহে অনেকটাই খুশি হবে। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য অনেকটা উপকারে এসেছে। এরকমই আরও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের সঙ্গে থাকবেন।